হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও ফেয়ার টাচ থেকে আপনাদের কিছু পুজো স্পেশাল মাল্টি শেডের গাউন দেখাবো, যা থাকবে অফিসিয়াল শো প্রাইজে, ধামাকা অফার প্রাইজে থাকবে। সাথে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই, কী দেখাবেন?
আচ্ছা, গাউন দেখাবো। এটা হচ্ছে গিয়ে আপনার মাল্টি সেটের উপর আপনার গাউন দেখাচ্ছি আপনাদেরকে।
এটা খুবই ব্রাইডাল, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন থাকবে আজকে।
এটার মধ্যে আপনার
এটা হচ্ছে উপরের পার্টটা, উপরের পার্টটা আমি সুন্দর দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা বক্স শেপের গলা থাকবে, এখানে মিরর ওয়ার্ক করা থাকবে সুন্দরভাবে মাল্টি শেডের মধ্যে, প্লাস কট সুতা কাজ করা, বেলি পাটটা রিয়েল স্টোনের কাজ করা আছে একদম top to bottom all over নিচ পর্যন্ত কাজ করা।
স্টোন মিরর দুইটা কাজ করা আছে,
আর গেটটা দেখি, গেট এটা অনেক ঘের হবে, এটা অনেক ঘের হবে।
এরও আছে।
আর নিচে সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর ভিতরে can can দেওয়া আছে, can can না দেখি,
এটার ভিতরে আপনার can can তো আছে।
এই can can, double can can দেওয়া আছে, অনেক ফ্লাপি হবে।
এটা খোলার পর আপনার ফ্লাফি হবে। এটা খোলার পর এগুলো যে ভাঁজগুলো আছে, এই ভাঁজগুলো খোলার পর একটু ফ্লাফি হবে।
এটা হচ্ছে বক্স can can, ফ্লাপি হবে। এটা সামনে পিছিয়ে সেম কাজ,
ব্যাক ফ্রন্ট আপনার যেদিকে কাজ হবে আপনার দুই সাইডে কাজ হবে, পিছনে সামনে আপনার কি কাজ হবে।
অল ওভার কাজ করা, সামনে পিছিয়ে অল ওভার কাজ করা। এই পিছনের সাইডটা, সামনের সাইডটা আবার দেখি, এই হচ্ছে সামনের পার্টটা,
হচ্ছে যে আপনার সামনের সাইডটা, আর এর হাতা,
হাতাতেও অল ওভার কাজ করে পাবেন। এই দেখেন
হাতাটা ফুল কাজ করা হয়, সামনে পিছিয়ে দুদিকে কাজ,
বাস। আর সাথে কি আছে আর
কাজ। এটা সাথে হচ্ছে আপনার ওড়নাটা পাবেন,
ওড়নাটা অল ওভার সেম কাজ করা, এই দেখেন অল ওভার কাজ করা।
আপনার ওড়নাটা হবে, ওড়নাও কাজ করা হবে,
এই দেখেন সাইডে দেখেন বর্ডারলেস করে দেওয়া আছে, সুন্দর পাল করে দেওয়া আছে।
পাশে আপনার পাড়ে কাজ হবে।
এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে আপনার
সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত, আপনার কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন।
মাত্র 10,500 টাকা।
মাত্র প্রাইস 10,500 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন ধরে নাম্বার আছে, নাম্বার দুটো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বার আপনারা পাঠিয়ে দিবেন যেটা পছন্দ হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বরাবর হোম ডেলিভারি পেয়ে যাবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এটা একটা আনকমন গাউন।
এটা হচ্ছে আপনার, এটা আপনার ড্যান্সিং গাউন, আপনার Dancing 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 gown.
কি গাউন এটা? dancing gown.
এটা হচ্ছে আপনার উপরে পাটটা, এটা হলো নিচের পাটটা, সামনে
উপরের পার্ট, নিচের পার্টটা আবার আমি দেখাচ্ছি। আবার নিচের পার্টটা দেখেন মুনলাইট একটা কাপ ফেব্রিক আছে না, ঠিক ঠিক করে ওইটা দেওয়া আছে।
এটা আপনি ঘেরও প্রচুর হবে, অনেক ঘের হবে এটা, সামনে পিছনে অনেক ঘের হবে।
এই দেখেন এটা অনেক ঘের হবে, অল ওভার কাজ করা।
এটা হলো আপনার বুকেও কাজ আছে আপনার,
এই যে লেয়ার টাইপের, এক কথায় অনেকে বলে টেল কাট, ওইরকম লেয়ার টাইপের। আর বুকের কাজটা দেখেন সম্পূর্ণ কট সুতার কাজ, মিরর কাজ, তারপর দেখেন জরি সুতার কাজ, হ্যাঁ রিয়েল স্টোন করা, কাঠদানা আছে, তারপরে দেখেন জরি সুতার কাজ করা আছে।
শাইনিং করতেছে, হাতা কাপড় দেওয়া আছে, রাস্তা লাগিয়ে নিতে পারবেন।
এটা আপনার হাতাটা দেওয়া আছে, এটা আপনার সামনে পিছিয়ে দুদিকে কাজ হবে।
ব্যাক সাইডটা সামনে পিছে বোথ সাইড দোনো পাশে একই কাজ হবে।
এটা
ভিতরে can can দেওয়া আছে, এটা অনেক ঘের আছে।
ঘের আছে, পর্যাপ্ত ঘের হবে, এটা অনেক ঘের। আর পাড়ের মধ্যে আপনার পুরো আপনার ভিতরে can can দেওয়া আছে।
can can দেখি, ক্যান ক্যানটা ফ্লাপিনেস করে ডবল can can দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার ভিতরে can can দেওয়া,
এই যে can can দেখেন, 6-7টা পার্ট আছে।
এই can can,
এই হচ্ছে can can, box can can, খুললে অনেক ফ্লাপি হবে, ঠিক আছে।
এই can can.
সাথে কিছু আছে এটা?
এটার সাথে আপনার শুধু গাউনই হবে।
শুধু গাউন হবে, বোম্বে ডিজাইনের গাউন শুধু এক পিস,
এটা প্রাইস পড়বে আপনার মাত্র ৭৫০০ টাকা।
মাত্র অনলি ৭৫০০ টাকা। আগে ছিল ১০,৫০০, এখন পাচ্ছে মাত্র ৭৫০০ টাকা। এক পিসে আছে, যা লাগবে স্ক্রিনশটে দ্রুত পাঠিয়ে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
পরবর্তী কালেকশন দেখেন, এটা আপনার মাল্টি শেটের মধ্যে, এটা কলকার মধ্যে, আপনার কলকার মধ্যে মাল্টি শেটের উপর।
এটা মাল্টি সেটের মধ্যে থাকবে।
এই আপনার পুরোটাই আপনার পুরোটা কলকার ভিতরে।
এটা খুবই ইউনিক একটা ডিজাইন, এটা প্রচন্ড ঘের হবে,
এটা হলো জামাটা, ঘেরো আছে, পর্যাপ্ত ঘের হবে, অনেক ঘেরো আছে এটার ভিতরে।
অনেক ঘের হবে এটা মাশাআল্লাহ।
এটা হলো মাল্টি শেটের মধ্যে।
আমি আপনাদের ক্লোজ দেখে দিচ্ছি। এটার একদম রং দুলো দেবো না, রং ধনু কালারটা ওইটা। এই হচ্ছে বুকের কাজটা দেখি, এই দেখেন বুকের কাজটা পান শেপের থাকবে, কট সুতো কাজ করা, মিরর ওয়ার্ক করা, সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এখানে দেখেন কলকা করে দেওয়া আছে, আর বুকের সাইডটা সুন্দর বিশেপ করে উপরে দেওয়া আছে। আর এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে রং 7 কালারের রং দেওয়া আছে। নিচে গেটটা দেখি,
ব্যাক সাইডটা দেখ, ব্যাক সাইড
ব্যাক সাইড, আচ্ছা ব্যাক সাইডে সেম টু সেম কাজ।
মানে ফ্রন্ট ব্যাক দুদিকে একই কাজ হবে, ঠিক আছে? পুরো রংধনু সেটের মধ্যে উপর।
আচ্ছা
আর ব্যাক সাইডেও আপনার মনে করেন পিঠে বোট কাজ আছে, বোট কাজের মধ্যে।
ব্যাক সাইড আপনার গলার কাজ, বুকের কাজ পেয়ে যাচ্ছেন।
আর ভিতরে একটা can can দেওয়া আছে, এটা
এটা ঘেরটা দেখেন তো একটু,
একটা ঘেরো আছে, অনেক ঘের হবে, অনেক ঘের।
অনেক ঘের, ফোনে জানি না কতটুকু আসতেছে।
ভিতরে আপনার can can দেওয়া আছে, প্রত্যেকটা can can দেওয়া থাকে
ভিতরে can can set করা আছে, সবগুলো বক্স can can করা নাকি?
এই বক্স can can করা, বুঝছেন না?
আচ্ছা
এটার সাথে পাবেন আপনার একটা বাটোয়ারা,
একটা বাটোয়া পাবেন, খুবই ইউনিক টাইপের টাকা রাখার জন্য এই বাটোয়া।
বাটোয়ারা থাকবে, এটা একটা বাটোয়ারা থাকবে,
আর সাথে ওড়না আছে না?
এটার সাথে ওড়না থাকবে, ওড়না পুরো আপনার কাজ করা হবে, পুরোটাই কাজ করা।
ওড়নাটা দেখি,
এটা ওড়নাটা,
ওড়নাটা খুবই ইউনিকভাবে কাজ করা।
ওড়নাটা অনেক।
এই দেখেন সাইজ থাকবে 38 থেকে 42, কাস্টমাইজ করে আপনারা বড় ছোট করে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বার দুটো পাঠিয়ে দিবেন, যার যেটা পছন্দ হবে।
আর এটা প্রাইস আপনার মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
এটা প্রাইস থাকে মাত্র ১০,৫০০ টাকা, ঠিক আছে। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আরেকটা কালার চলে যাচ্ছে আমরা পেস্ট কালার উপর, পেস্ট কালার আপনার পিঙ্ক মাল্টি শেটের মধ্যে, মাল্টি শেটের উপর হবে আপনার পেস্ট কালারের ভিতরে।
এটা পেস্ট কালারের মধ্যে হবে, মাল্টি শেড, ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করা। এই বুকের কাজটা দেখেন সুন্দরভাবে, মিরর ওয়ার্ক কাজ করে দেওয়া সুন্দরভাবে। হ্যাঁ, গলাটা পান শেপের, এই অল ওভার কাজ করা।
ব্যাক সাইডেও কাজ হবে এটা, ব্যাক ফ্রন্ট দুই দিকে একই কাজ হবে,
ফ্রন্ট ব্যাক দুই পাশ বোথ সাইড সেম কাজ করে পেয়ে যাবেন।
সেম কাজ করা হবে, সাথে বোটে কাজ করা হবে,
ভিতরে can can পেয়ে যাবেন। এটা অনেক হালকা হবে। সামনের পাশে চলে যাচ্ছি। এটা হাতা আছে, এটা হাতা লাগানো আছে সুন্দরভাবে।
হাতাতে কাজ আছে, দুই হাতেই কাজ হবে এটা, দুই হাতে আপনার মেরুর কাজ করা হবে।
হাতা কাজটা দেখেন খুবই কাজ, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার, এটা ওনার আসবে, ওনাটা সেম আসবে আপনার।
সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওনাটা।
প্রাইস থাকবে কত এটা?
প্রাইস হচ্ছে আপনার
তো
৮,৫০০ টাকা।
এটা প্রাইস থাকবে অনলি ৮,৫০০ টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন ধরে নাম্বার দেখতে পাচ্ছেন, দুটোটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দেবেন। ঘরে বসে আপনার যে কোনো প্রান্তে বাংলাদেশের হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার হাতে পেয়ে পরিশোধ করে নেবেন।
পেস্ট, এটা অরিজিনাল পেস্ট কালার আপনার,
এটা অনেক সুন্দর।
কাজটা খুবই সুন্দর,
এই দেখেন ভিউয়ার্স, গলার পাটটা দেখেন খুব ইউনিকভাবে রাউন্ড শেপ করা, প্লাস মিরর করা আছে।
রিয়েল স্টোন কাজ করা আছে,
এই দেখেন মিরর প্লাস স্টোন কাজ করা।
রিয়েল স্টোনের উপর।
বেলি পাটটা আপনার সুন্দরভাবে কাজ করে পেয়ে যাবেন। আর নিচের সাইড দেখেন, নিচে সেটা দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এটা অনেক ঘের হবে, স্টোন করা আছে।
এটা ব্যাক সাইড
ব্যাক সাইডটা দেখেন সেম টু সেম কাজ পেয়ে যাবেন সুন্দরভাবে। Top to bottom all over নিচ পর্যন্ত কাজ পেয়ে যাবেন। এটা হাতা লাগানো আছে না?
হাতা লাগানো আছে, আপনার হাতা আপনার কাজও আছে, এই হাতাটা পুরোটাই কাজ করা হবে, হাতের মধ্যে কাজ করা হবে আপনার।
হাতা দেখা দেন তো একটু। হাতা প্লাস এ দেখেন পুরো কটসুতা কাজ করা।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এগুলো প্রত্যেকটার সাথে আপনারা can can পেয়ে যাবেন, বক্স can can, অনেক ফ্লাফি হবে। আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস আসবে আপনার 42 পর্যন্ত,
সাইজ থাকবে 38 থেকে 42, কাস্টমাইজ করে আপনার বড় ছোট করতে পারবেন।
এটা মাত্র আসবে আপনার ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা না? তো ভিউয়ার্স, আজকে যা দেখালাম ব্রাইডাল গাউন দেখালাম, যার যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, আপনার ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দোকান আসতে চান, আপনার দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ৩/29/40, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দোকানে আসলে আপনারা এই গাউন নিতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।